এই ভূমিকম্পটা আমরা ঢাকাবাসী সবাই আসলে আজকে অনুভব করেছি, এটা অনুভূত হয়েছে। এবং এর কারণ হলো এই ভূমিকম্পটা যে হয়েছে এটা আসলে ঢাকা থেকে অনেক কাছে হয়েছে। আমাদের এই ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র থেকে তেরো কিলোমিটার পূর্ব দিকে, এটা নরসিংদীর মাধবদী, ওই জায়গাটায় এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল। এবং এই ভূমিকম্পটার মাত্রা ছিল ফাইভ পয়েন্ট সেভেন, যেটা একটা মাঝারি মানের ভূমিকম্প। এবং আসলে যে আজকে যে ভূমিকম্পটা হয়েছে, আমাদের এই গত যে কয়েক দশকের মধ্যে আসলে এই ভূমিকম্পটার মাত্রা আজকে এটা আসলে বেশি ছিল এবং যার কারণে দেখা গিয়েছে যে আমরা আসলে সবাই আতঙ্কগ্রস্ত হয়েছি এবং আমরা আসলে কম বেশি ঢাকা সবাই আসলে আমরা বুঝতে পেরেছি আর কি। হ্যাঁ, সাধারণত একটা বড় ভূমিকম্প হলে সাধারণত আফটার শক হয়। তো এখানে যে ফাইভ পয়েন্ট সেভেন মাত্রা ভূমিকম্পটা হয়েছে, আফটার শকটা হলো কি, এটা আসলে মানে ফাইভ পয়েন্ট সেভেনের চেয়ে ছোটো মাত্রা ভূমিকম্প হয়েছে। এটা যদি এমন কোনো মাত্রায় হয় যে মাত্রাটা এতই শ্যালো, এত কম যে এটা আসলে দেখা যাচ্ছে যে আমরা অনুভব করছি না বা আমাদের সেন্সর পর্যন্ত আসেনি। তবে এখনও পর্যন্ত আমাদের সেন্সর রিড করে এই ধরনের কোনো আফটার শক আমরা পাই নাই। তবে আমি যদি আপনাকে পূর্বের একটা ইতিহাস থেকে বলি, তাহলে আমাদের এই রিজিয়নে সাধারণত যে ভূমিকম্পগুলো হয়, সাধারণত এর পরে যে আফটারশকগুলো হয়, আমরা সাধারণত কখনো আসলে যে কাছাকাছি একটা মাত্রার একটা আফটারশক, যে এটা হয়তো ফাইভ পয়েন্ট সেভেন হয়েছে, একটা ফাইভ মাত্রার আফটারশক, এই ধরনের আসলে মানে এই রিজিয়নে আমাদের একটু আসলে আমরা তুলনামূলকভাবে কম পেয়েছি আর কি। ভৌগোলিকভাবে আপনি যেটা বলছেন সেটা যদি আমি বলি, বাংলাদেশ এমনি আমরা ভূমিকম্প প্রবণ এরিয়ার মধ্যে আছি, কারণ আমাদের বাংলাদেশের অবস্থানটা আমরা আছি ইন্ডিয়ান প্লেটে এবং এই ইন্ডিয়ান প্লেটটা আপনার মুভ করতেছে নর্থ ইস্টে, এবং আমাদের যে বাংলাদেশের নর্থ রিজিয়ন যেটা আমরা বলি মানে সিলেটের নর্থে, আমাদের ঠিক তার উপরে আছে আমাদের ইউরেশিয়ান প্লেট। ইউরিয়ান ইউরেশিয়ান প্লেটটা মুভ করতেছে সাউথে। এই যে দুইটা প্লেট, এই দুইটা প্লেট কি হচ্ছে, এই দুইটা প্লেট একটা প্লেট আরেকটা প্লেটের ভিতরে আসলে ঢুকে যাচ্ছে, কোলয়েড হয়েছে, হ্যাঁ, সাবডাক্ট হয়েছে। তো এই যে এই কারণে দুইটা প্লেট এখানে সাবডাক্ট হওয়ার কারণে এই অঞ্চলটা এমনি ভূমিকম্প প্রবণ। এছাড়া বাংলাদেশের পূর্ব দিকে এদিকে আছে আমাদের মায়ানমার সাবপ্লেট বলে, তো মায়ানমার সাবপ্লেটটাও এখানে একটা আরেকটা প্লেটের ভিতরে এখানেও এটাও সাবডাক্ট হয়েছে। এছাড়া বাংলাদেশের উত্তরে আপনারা জানেন যে সবাই ডাউকি ফল্ট আছে, এবং আমাদের পূর্ব দিকে এদিকে আছে মায়ানমারের সেগাইন ফল্ট, এছাড়া আমাদের মধুপুর ফল্ট। এই যে একটা জিওলজিক্যাল একটা আমাদের অবস্থান, এই অবস্থানগত কারণে কিন্তু বাংলাদেশ একটা ভূমিকম্প মানে আপনি ঝুঁকির মধ্যে বলেন বা ভূমিকম্প প্রবণ এরিয়ার মধ্যে আমরা আছি। এবং হিস্টোরিক্যালিও যেটা আমরা দেখেছি যে বাংলা বিভিন্ন সময় বাংলাদেশ এবং বাংলাদেশের চারপাশে বড় বড় মাত্রার ভূমিকম্প হয়েছে, এবং এই ভূমিকম্পগুলো একটা দীর্ঘ সময় ধরে কিন্তু আমাদের বড় ভূমিকম্প আসলে রিজিয়নে নেই। সো যেরকম বিশেষজ্ঞরা বলে, সবাই যেটা বলে যে একটা বড় ভূমিকম্প হলে এর একটা রিপিট টাইম থাকে, এটা একশো বছর, দেড়শো বছর বা দুইশো বছর পর আবার ওই অঞ্চলে একটা বড় ভূমিকম্প হয়। এইসব বিবেচনায় কিন্তু আমাদের এই বাংলাদেশ আমরা ভূমিকম্প ঝুঁকিতে আছি।